আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে অতি সহজে সুস্বাদু ডিম ভাজি করা যায়। তো প্রথমে আমি একটি অনিয়ন নিলাম এবং অনিয়নটি ছোট ছোট করে যতটুকু সম্ভব কুচি কুচি করে কাটলাম। এরপরে দুটি কাঁচামরিচ নিয়েও পেঁয়াজের মতন করেই ছোট ছোট করে কুচি কুচি করে কাটলাম। এরপরে কয়েকটি ধনিয়া পাতা নিলাম। ধনিয়া পাতাটা অপশনাল, যদি থাকে তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে, আর না থাকলেও কোনো সমস্যা নাই। এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো একসাথে মিশালাম। এমনভাবে মিশাতে হবে যাতে এগুলো সম্পূর্ণভাবে একসাথে মিশে যেতে পারে। এরপর হাফ কাপ চামচ লবণ আর হাফ কাপ চামচ হলুদের গুঁড়া নিয়ে এমনভাবে একসাথে মেশাতে হবে যাতে খুব ভালোভাবে মিক্সড হয়। আর এই মিক্সটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এই মিক্সটার উপর আসলে ডিমের স্বাদটা অনেকটা নির্ভর করে, প্রত্যেকটা অংশে যাতে সুন্দর করে প্রত্যেকটা মশলা যেতে পারে। এরপরে আমি 4টি ডিম নিলাম। 4টি ডিম নিয়ে একটি চামচ দিয়ে এমনভাবে ডিমগুলো ভাঙতে হবে যাতে ফেনা আসা পর্যন্ত এটা নাড়তেই থাকতে হবে। ডিমটা যতটা ভাঙবে ততটাই ডিমটা খেতে ততটা সুস্বাদু হবে। এখন আমি একটি ফ্রাই প্যানে হাফ কাপ চামচ তেল দিয়ে 1 মিনিট ধরে ফ্রাই প্যানটি গরম করব। আমরা সাধারণত এই ভুলটা করে থাকি, তেলটা যদি যথেষ্ট পরিমাণ গরম না হয় এবং ডিমটা যদি দিয়ে দিই তাহলে ডিমটা ফ্রাই প্যানের গায়ে লেগে যাবে। সো আমাদের এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এরপরে ডিমটি দেওয়ার পরে ডিমের সাইডগুলো একটু আলতো আলতোভাবে নাড়িয়ে দিব যাতে ডিমটা যখন আমরা উল্টাবো এটা ভেঙে না যায়। দেখুন, 1 মিনিট পরে যখন আমি ডিমটি উল্টিয়ে দিচ্ছি, দেখেন ডিমটি কিন্তু একটু ভাঙছে না এবং এখন দেখতে কত সুন্দর লাগছে, একটা সুন্দর কালার হয়ে আসছে। তো আমরা এভাবেই ডিমটিকে ভাজবো এবং আগুনের তাপটা একটু কমিয়ে দেব। 1 মিনিট পরে ডিমটি পুরোপুরি ভাজা শেষ হবে এবং ডিমটির উপরে ভিতরে এবং সব দিকেই সুন্দরভাবে একইভাবে হবে, কোথাও কোনো কাঁচা থাকবে না। তো এভাবেই হয়ে গেল সুস্বাদু ডিম ভাজি। আপনারাও এভাবে চেষ্টা করতে পারেন। ধন্যবাদ।